এই মেথি মিক্স পাউডারটি প্রায় পনেরো রকম সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ দিয়ে তৈরি। ধুর মিয়া, এই সমস্ত গাছগাছলা দিয়ে কখনো রোগ ভালো হয় নাকি? অনেকেই এরকম বলে থাকেন এবং গাছগাছালির ব্যাপারে তুচ্ছতাচ্ছিল্য করে থাকেন। তাদের জন্য আজকের ভিডিও। দেখেন, আজকে আধুনিক যুগে আমরা বিভিন্ন কেমিক্যাল, বিভিন্ন ওষুধ খেয়ে সুস্থতার জন্য চেষ্টা করি। এখন থেকে একশো বছর আগে, দুইশো বছর আগে, পাঁচশো বছর আগে মানুষেরা এই আধুনিক কেমিক্যাল খেয়ে কিন্তু সুস্থতা লাভ করতো না। তারা প্রাকৃতিক এই সমস্ত উপাদান এবং প্রকৃতির এই দামি সম্পদগুলো দিয়েই কিন্তু সুস্থতার জন্য চেষ্টা করতো এবং তারা আমাদের থেকে অনেক হেলদি থাকতো। আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক সেই বিভিন্ন উপাদান দিয়ে অনেক আগের সেই প্রাচীন পদ্ধতিতে প্রাচীনকালে মানুষ যেমন প্রাকৃতিক খাবার দিয়ে সুস্থ থাকতো, সেই পদ্ধতিতেই তৈরি করা আমাদের এই মেথি মিক্স। এই মেথি মিক্স পাউডারটি প্রায় পনেরো রকম সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ দিয়ে তৈরি। আমলকি, হরিতকি, বহেরা, কালোজিরা, সোনাপাতা, অর্জুন, মেথি, বেলশুট সহ মূল্যবান পনেরোটি প্রাকৃতিক ভেষজ দিয়ে তৈরি এই মেথি মিক্স পাউডারটি আমার আপনার গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান হতে পারে। যারা প্রাকৃতিকভাবে গ্যাস্ট্রিক থেকে চিরমুক্তি লাভ করতে চান, তারা আর দেরি না করে আজই আমাদের মেথি মিক্স পাউডারটি অর্ডার করুন। অর্ডার করা একেবারেই সহজ। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি ঠিকানা লিখুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনি অর্ডার করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন মেথি মিক্স পাউডারটি। সবাই ভালো থাকুন, প্রাকৃতিক উপায় সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।